শেরে খোদা মাওলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন আমিরুল মুমিনিন। তার খেলাফতের দিনগুলো ফুল বিছানো ছিল না, প্রতিটি পথ ছিল কাঁটা ভরিত। সে কাঁটা এখনো বিঁধে আছে ইতিহাসের গলায়। বাগানে ফুলের চেয়ে কাঁটাই বেশি থাকে, তবে দক্ষ মালি হাজারো কাঁটার ভেতর থেকে ফুল তুলে নিতে ভুল করে না। মাওলা আলী বেছে বেছে ফুলের যত্ন নিয়েছেন, ইসলামের জন্য রয়ে গিয়েছেন ফুলের বীজ। ছোট্ট শিশু সাবিত এসেছিলেন আলীর দরবারে। মাথায় হাত বুলিয়ে দোয়া করলেন তার বংশধরদের জন্য। দোয়ার বীজ মহিরুত হতে বেশি সময় লাগেনি। মাওলা আলীর দোয়ায় অনেক বছর পর ৮০ হিজরিতে সাবিতে বংশে নূরের জাতি জ্বালিয়ে পৃথিবীতে আসেন নুমান নামের এক তুখোড় প্রতিভার অধিকারী মানব শিশু। তার পুরো নাম নুমান ইবনে সাবিত ইবনে জুতি ইবনে মাহ। গবেষকরা বলেন, ইমাম আবু হানিফার পূর্বপুরুষরা পারস্যের সম্ভ্রান্ত বংশের লোক ছিলেন। তার মাতৃভাষা ছিল ফার্সি। ইমাম আবু হানিফা পরিণত বয়সে বেশ কয়েকজন সাহাবীর সাক্ষাৎ পেয়েছে। ফলে জীবনীকাররা সন্দেহাতীতভাবে তাকে তাবি হিসেবে উল্লেখ করেছেন। বিশ্লেষকরা বলেন, আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, সালেহ ইবনে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, আবু তোফাইল ইবনে ওয়াসিল রাদিয়াল্লাহু তাআলা এবং আব্দুল্লাহ ইবনে আবু আউফাসাহ সহ আরও কয়েকজন সাহাবীর সঙ্গে আবু হানিফার সাক্ষাৎ প্রমাণিত। ইমাম আজমের তাবি হওয়ার বিষয়টি বিস্তারিত প্রমাণ পাওয়া যায় ইবনে সাদ, খতিব আল বাগদাদি, আব্দুল করিম সামাতি, ইমাম নববী, ইমাম জাহাবি, হাফেজ ইবনে হাজার আসকালিন ও জাইনুদ্দিন ইরাকির লেখায়। ইমাম আজমের বাবা ছিলেন তুখোর ব্যবসায়ী। তার দাদা পারস্য থেকে কুফায় হিজরত করতে আসেন। ধারণা করা হয়, ইসলাম গ্রহণ করার কারণে জ্যোতির পরিবারের উপর সমস্যার পাহাড় নেমে আসে। তাই তিনি ধর্ম বাঁচাতে পারস্য থেকে কুফায় হিজরত করেন। তখন কি ছিল চতুর্থ খলিফা হজরত আলীর শাসন। জ্যোতির যাতায়াত ছিল খলিফার দরবারে। ইমাম আবু হানিফা যখন জন্মগ্রহণ করেন তখন স্বৈরশাসক হাজ্জাজ ক্ষমতায়। হাজ্জাজের পর ক্ষমতায় আসে ওয়ালিদ। এই দুই শাসকের সময়কাল শৈশব ও কৈশোর কেটেছে আবু হানিফার। এ সময় তিনি পৈতৃক ব্যবসা বাণিজ্য দেখাশোনা করতেন। পড়াশোনার পাশাপাশি তখনও শুরু করেননি তিনি তার ইলমি সাগরে যাত্রা শুরু হয় সুলাইমানের শাসনের সময়। এ নিয়ে একটি সুন্দর গল্প প্রচলিত আছে। গল্পটি স্বয়ং ইমামের মুখেই শোনা যাক। একদিন আমি বাজারে যাচ্ছিলাম, একজন সদাগরের নাম বললাম। ইমাম বললেন, পথে কুফার বিখ্যাত আলেম ইমাম সাবির সঙ্গে দেখা। তিনি আমার দিকে তাকিয়ে বললেন, বাবা তুমি কোথায় যাচ্ছ? আমি একজন সওদাগরের নাম বললাম। ইমাম বললেন, আমি জানতে চাচ্ছি তুমি কারোর কাছে পড়াশোনা করো কিনা। আমার কণ্ঠে একরাশ আক্ষেপ ফুটে উঠল। দীর্ঘ শ্বাস ফেলে বললাম, আমি কারো কাছে পড়ি না। আমার জবাব শুনে ইমাম সাবি বলেন, তোমার ভেতর আমি বিশাল সম্ভাবনা দেখতে পাচ্ছি। তোমার অবশ্যই আলেমদের দর্সে বসা উচিত। কথাগুলো আমার ভেতরে ছুঁয়ে গেল। আমি এলম সাধনার জন্য পাগল হয়ে গেলাম।
ইমাম আবু হানিফার উস্তাদদের মধ্যে ইমাম হাম্মাদ ইবনে সুলাইমানের নাম বিশেষভাবে উল্লেখযোগ্য। কুফায় ইমাম হাম্মাদের মাদ্রাসা ছিল। তিনি বহু তাবির উস্তাদ। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে তিনি হাদিস বর্ণনা করেছেন। ফিকার ক্ষেত্রে তিনি অন্যতম ফকিহ সাহেবই ছিলেন। মাসউদের ফিকাহ শিক্ষা দিতেন। ইমাম আবু হানিফা 10 বছর ইমাম হাম্মাদের কাছে ফিকাহ শিক্ষা করেন। তিনি নিজেই বলেছেন, আমি দীর্ঘ 10 বছর ইমাম হাম্মাদের মাদ্রাসায় পড়াশোনা করেছি। 10 বছর শেষে আমার মনে হলো এবার আমি পড়াতে পারি, কিন্তু ওস্তাদদের সম্মানে আমি পড়ানো থেকে নিজেকে বিরত রেখেছি। ইমাম হাম্মামের মাদ্রাসায় পড়ার সময়ই ইলমে হাদিসের ব্যাপারে আগ্রহী হন ইমাম আজম রহমাতুল্লাহ আলাইহি। কেননা ইলমে ফিকহে ব্যুৎপত্তি লাভের জন্য ইলমে হাদিসের উপর দখল থাকা প্রয়োজন। হাদিস শিক্ষার জন্য ইমাম আজম কুফার আলমদের মজলিসে বসতে শুরু করেন। কুফার মুহাদ্দিসের শেখে দারস শেষ করে তিনি ইলমে হাদিসের জন্য মক্কা মদিনায় ভ্রমণ করেন। সেখানে তিনি জগৎবিখ্যাত মুহাদ্দিস আতা ইবনে আবু রাবাহ আল কুরাইশির কাছে ইলমে হাদিস শিক্ষা করেন। আতা ছিলেন যুগশ্রেষ্ঠ মুহাদ্দিস। প্রায় 200 সাহাবীর সান্নিধ্য থেকে ইলম গ্রহণ করছেন তিনি। সাহাবীরাও তার মজলিসে বসত। তিনি সাহাবীদের উপস্থিতিতে ফতোয়া দিতেন এবং তার ফতোয়া গ্রহণযোগ্য হতো। এছাড়াও হাফেজে হাদিস আবদুল্লাহ ইবনে ইকরিমা, সুলাইমান ইয়াসার, সালিম ইবনে আবদুল্লাহ সহ মক্কা মদিনার শ্রেষ্ঠ মুহাদ্দিসদের থেকেও ইলমে হাদিস শিক্ষা নিন ইমাম আজম রহমতুল্লাহ আলাইহি। হাদিসের অন্যতম সেরা মনীষী ইমাম আউজাই রহমতুল্লাহ আলাইহি ইমাম আবু হানিফাকে হাদিসের সনদ দেন। হাদিসের জগতে তিনি ছিলেন সম্রাট। এজন্য ইমাম আবু হানিফার বিশিষ্ট ছাত্র হাফেজ আব্দুর রহমান মুকরি রহমতুল্লাহ আলাই ইমাম আজমের সূত্রে হাদিস বর্ণনা করার সময় বলতেন, আখ বারানা শাহেন শাহ, অর্থাৎ হাদিস জগতের সম্রাট আমাদের কাছে হাদিস বর্ণনা করেছেন। জগৎবিখ্যাত মুহাদ্দিস মিসআর বিন কিদাম রহমতুল্লাহ আলাই বলেন, আমরা আবু হানিফার সাথে হাদিস পড়েছি, এ শাস্ত্রে তিনি আমাদের সবাইকে ছাড়িয়ে গেছেন। এরপর আমরা আত্মিক পরিশুদ্ধতা তথা তাজকিয়াতুন নফস অর্জনে মনোযোগী হই। এখানেও তিনি আমাদের সবাইকে ছাড়িয়ে গেছেন। ইমাম আজমের হাত ধরেই কিতাবুল আসার নামে প্রথম সহিহ হাদিস গ্রন্থ রচিত হয়। অসংখ্য হাদিস থেকে যাচাই বাছাই করে তিনি এই গ্রন্থ রচনা করেন। সদরুল আম্বিয়া মুয়াক্কাফ ইবনে মক্কি বলেন, ইমাম আবু হানিফা 40,000 হাদিস থেকে যাচাই বাছাই করে কিতাবুল আসার সংকলন করেন। মানাকিবু আবু হানিফা।